হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের শশা খেতে কীভাবে সার আর পানি দিই এই যে আপনার সামনে আপনাদের তাই দেখাবো। এই যে দেখেন, এই যে ড্রেন, প্রত্যেকটা ড্রেন, এই যে ড্রেন, এই ড্রেনের ভিতর দিয়ে আমরা সার বুনি বা গাছের যা পরিচর্যা করা দরকার হয় এই ড্রেনের ভিতর দিয়ে গিয়ে পরিচর্যা করি। আবার পানি যখন দরকার হয় এখান দিয়ে আমরা পানি দিই। এই যে দুন্দিল ক্ষেত, এই দুন্দিল ক্ষেতে এখন সার দেওয়া হচ্ছে। এই যে আমার বাবা সার দিতেছে, এখান দিয়ে আবার পানি দিব একটু পরেই। এই যে এই সার দেওয়ার পর একটু পরে আবার পানি দেওয়া হবে। এই যে এটা হলো শশা, এখন পানি দেওয়া হচ্ছে। এই যে ড্রেন দেখতেই পাচ্ছেন, এই ড্রেনের ভিতর দিয়ে পানি ছেড়ে দেওয়া হয়। এই যে এটা দেওয়া শেষ, এখন সরাই দিই। দেখতেই পাচ্ছেন এই যে ড্রেন, এখান দিয়ে যে হেঁটে যাওয়া যায়, এখান দিয়ে পানি সার সবই প্রয়োগ করা হয় এখান দিয়ে। আর দুই দিক থেকে গাছ, যে যে গাছগুলো আছে এগুলো দুই দিক থেকে পানি, মানে গাছের যতটুকু পরিমাণ দরকার সার পানি তখন এখান থেকে তারা টেনে নেয়। দেখতে পাচ্ছেন এগুলো সার বোনা হয়েছে, এখন আমরা পানি দিচ্ছি। তো আশা করি আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই আছে। শশা অনেক ভালোই হয়েছিল, কিন্তু দামটা একটু কম পেয়েছি, কারণ এবার রমজানে শশার চাহিদাটা খুবই কম ছিল। কারণ প্রতিদিন আমার এক মণ, দেড় মণ, দুই মণ করে শশা কাটতে হয়। তো এবার দামটা খুবই কম হয়েছে তুলনামূলক। আমি যে পরিমাণ আশা করেছিলাম, টার্গেট ছিল যে আমার রমজানে পনেরো থেকে দুই হাজার টাকা মণ বিক্রি হবে, কিন্তু হলো না, একবারে কমে গেছে। তবে আল্লাহ যা দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শশা জালি আছে, এই যে এখান দিয়ে বোনা হয়েছে, এখান দিয়ে এখন পানি দেওয়া হবে। তো আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের কেমন লাগে জানি না। তো আমি চাই প্রত্যেকটা মানুষের ভিতরে কৃষির প্রতি একটা ভালোবাসা জাগুক, যার কারণে আমার ভিডিওগুলো তো করা হয় বা ছাড়া হয়, ঠিক আছে। তাছাড়া আমার ওই রকম এই ইউটিউব করে যে কিছু করতে হবে বা কেমন কিছু হবে সেই উদ্দেশ্যে আমি এগুলো করি না। আমি সবসময় করি যাতে কৃষিটা মানুষের ভিতরে ছড়িয়ে যাক, কৃষিটা মানুষ ভালোবাসুক, এই উপর এই এই হিসাবে হলো আমি এই ভিডিওগুলো করি। এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলো প্রায় শেষের দিকেই, মানে আর দশ পনেরো বিশ দিন, দশ পনেরো দিন পরে এগুলো সব কেটে ফেলবো, তারপর আবার এখান দিয়ে নতুন করে লাগাবো।
কি করছেন?
এই যে
সারা তিন কেজি লয়ে গেছে, আমি এখান দিয়েই দিই।
দিয়ে দেন, দিয়ে দিলে পরে আবার বোনা যাবে না।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন এই যে ড্রেনের ভিতরে পানি ছেড়ে দিয়েছি, পানি যে সব এদিকে আস্তে আস্তে চলে আসতেছে। এই যে এই যে এখান দিয়ে যখন নাকি এদিকে আসা শেষ হয়ে যাবে তখনই পানি বন্ধ করে আবার আরেক দিকে লাইন ঘুরিয়ে দিব। তো এইভাবে আমরা পানি দিই। তো মাশাআল্লাহ প্রতি সব কিছু ভালোই আছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।